Hi friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো চলো আজকে হচ্ছে
হাই ফ্রেন্ডস, এই দেখো এগুলো হচ্ছে কাজুর ফল। আর এই ফলগুলো আমার পাশের বাড়িতে গেছিলাম, আমার এক যা আমাকে দিল। তো চলো এটা বাড়িতে নিয়ে গিয়ে মাখা করব। আর এটাতে লবণ, চিনি আর লঙ্কা দিয়ে জাস্ট মাখতে হয়। তো কেমন টেস্ট চলো খেয়ে বলবো। তো ফ্রেন্ডস, এই যে এখানে করা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, মাখা হয়ে গেছে। আর খেতে একদম ভালো না, একদম ভালো না। বাট আমার পার্সোনালি এটা ভালো লাগছে না, কষ কষ। আর দেখো এখানে দুপুরে ভাত নিয়ে এসেছি। ভাত যেহেতু গরম সেহেতু ছড়িয়ে রেখেছি। আর এখানে পটল চিংড়ি। Good evening.
আমি এখনও এ দেখো বিছানায় মানে বিছানাটা রেডি করবো। তো চলো আজকে সমস্ত কিছু রোদ্রে দিয়েছিলাম, বাট বৃষ্টি চলে এসেছিলো, তো সেই জন্য আর আমি এগুলো পাততে পারিনি। তো শুধু জাস্ট জাজিমটাই পেতেছি। আর এখনও ওর উপরে যে কাঁথাটা পাতা হয় সেটা এখনও পাতিনি, আর বেডশিটটাও পাতবো। আর আমি সমস্ত কিছু নিচে নামিয়ে রেখেছি, মানে ঘরটা আমি ঝাড় দিয়ে টিয়ে রেখেছি, আর সমস্ত জিনিসপত্র নিচে রেখেছি। তো চলো আমি এবার গোছাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই দেখো ওই র্যাকটা লাগিয়েছি, আর এখানে ওই র্যাকটা লাগিয়েছি। তো এই র্যাক দুটো লাগানো হচ্ছে। তোমাদেরকে ফাইনালি আমি ঘরটা আগে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো অনেক দিন তোমাদেরকে আমি আমার ঘরের কোনো কাজ বাজ দেখাই না, তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে একটু ঘর গোছানোটা দেখাই। আর হচ্ছে এগুলো সমস্ত কিছু আমি আজকে রোদ্রে দিয়েছিলাম, বাট তারপর পরে বৃষ্টি চলে এসেছিলো, আর আমি এগুলোকে মানে জাস্ট তুলে ভাঁজ করেই রেখেছিলাম, আর পাতা হয়নি। তো আমি এখন পেতে নিচ্ছি।
তো ফ্রেন্ডস ডান, আমার কমপ্লিট। এখানে বেডশিট টেডশিট সব পাতা হয়ে গেছে। তো এই হচ্ছে, এই দেখো, তো ওইখানে ওই র্যাকটা লাগিয়েছি। আর এখান থেকে এগুলো সব গুছিয়ে রেখেছি। জলের বোতলটা আছে থাক, ওগুলো সব সরিয়ে দেবো ওখান থেকে, ছেলের বইয়ের ব্যাগটা, কারণ সকাল হলে স্কুল আছে। আর এপাশে এই র্যাকটা, বাট এখনও সাজানো হয়নি কিছু, আর একটা লাগানো হয়নি, ওই যে খাটের নিচে ওখানটায় রাখা আছে, ওই যে। তো চলো, ভাবলাম অনেকদিন তোমাদের সাথে হচ্ছে মানে ঘরের কাজ বাজ দেখাইনি, যেরকম আগে দেখাতাম। তো অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে ঘরের কোনো কাজ বাজ দেখাই না। তো ফ্যান চলছে, আওয়াজটা প্লিজ ইগনোর করো। আর হচ্ছে তো চলো, আমি এখন প্রায় হচ্ছে নটা টটা বাজে, তো আমি এখন খাবার দাবার বাড়বো, সবাইকে খেতে দেবো। তো খেতে দিয়ে আমি একেবারে খাবারটা নিয়ে চলে আসবো ওপরে, আর কয়েকটা রুটি করবো ভাবছি। তো চলো আমি এখন এসে তোমাদের সাথে কথা বলছি, আর এসে তোমাদের সাথে আরও কিছু কথা আছে, তো এসে বলছি।
হাই ফ্রেন্ডস, তো এই সবে জাস্ট আমি রান্না টান্না করে কমপ্লিট করে আসলাম। আর ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, তো ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে আমি খাইয়ে দেবো। সবাইকে খেতে দিয়ে এসেছি, আর হচ্ছে সবাইকে খেতে দিয়ে এসেছি। তো আমি আমাদের খাবার নিয়ে চলে এসেছি, ওর জন্য খাবার বেড়ে রেখে এসেছি। ও এখনও দোকান বন্ধ করিনি, তো আমাদের খাবারটা নিয়ে চলে এসেছি। আমি একটু চা করে নিয়ে এসেছি, ছেলেকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো চলো, আজকে তো মোটামুটি আমার কাজ বাজ কমপ্লিট। আর ওই যে যে বালিশগুলো দেখছো না, ওই যে যে কোল বালিশগুলো আছে, ওগুলো সব বালিশের কাভারগুলো সব ছিঁড়ে গেছে। তো আমি ওই জন্য কেচে ধুয়ে সব সরিয়ে রেখেছি। ওগুলো অন্য কাজে মানে অন্য সময় মোছামুছি করতে লাগে, তো সেই জন্য ওগুলো সব সরিয়ে রেখেছি। আর হচ্ছে ওগুলো কালকে আমি পাঁচপোতায় যাব, মানে ছেলে স্কুলে যাব, তো সেই জন্য ভাবছি যে কালকে একবারে ওখান থেকে বাজার করে নিয়ে আসবো, মানে বালিশের কাভার টাভার এগুলো সব কিনে টিনে নিয়ে আসবো। আর আরও অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তো চলো তোমাদের সাথে কালকে দেখা হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো টাটা সবাইকে, আজকের মতন গুড নাইট। ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগে, ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো টাটা।